এই বাবু, তুই থানায় আসছস কেন?
স্যার, প্রেমের জালে ফাঁসাইছে আমারে, যা যা করছে হাই রে হাই, এখন আমি ছেলে নির্যাতন মামলা করমু।
বিমানে ওঠার টাকা নাই, তাই গরু নিয়ে আকাশে উঠতেছি। এখন এত মজা লাগতেছে, মনে হইতেছে গরু না গরু কপ্টারে চড়ছি।
আমরা কোন গ্রামে এসেছি, এত কাদামাটি। ওই তোমার বাবা রাস্তা ঠিক করতে পারবে, বলো যদি টাকা লাগে আমি দেব।
পুলিশ ভাই, আপনার মন খারাপ কেন?
আজকে এক টাকাও ঘুষ খাইতে পারি নাই, তাই মনটা খারাপ।
চাচা, চাচা, আপনি গরু নিয়ে বিমানে উঠতে পারবেন না। আমি টাকা দিয়ে টিকিট কিনেছি, আমি আলোক দিয়ে হাটে গরু বিক্রি করতে যাচ্ছি। আপনি যদি আমার গরু
আচ্ছা, বাড়িওয়ালা চিকেন ফ্রাই খেতে চায়, তাই আমি রাখছি। তার ইচ্ছা মতো আমাকে রাখতে হয়, যেন আমি একজন বুয়া। সারাদিন কাজ করে আমি পাঁচশো টাকা রোজগার করি, আর আমার স্ত্রীর প্রতিদিন মেকআপের জন্য এক হাজার টাকা লাগে। আমি বিয়ে করেছিলাম কেন?
আপনি যদি হঠাৎ এক লাখ টাকা পান কি করবেন?
আমি একটা মসজিদ বানাবো আর ওখানে ভিক্ষা করব।
আমার কাছে টাকা নেই, যদি কিস্তি আসে তাহলে বলবেন আমি বাড়িতে নেই, আমি ঢাকা গেছি। তুমি রোজগার করতে পারো না, তাহলে কিস্তি নিলে কেন?
চাচা, আপনি যদি একশো কোটি টাকা পান তাহলে কি করবেন?
বিড়ির ফ্যাক্টরি দিব এবং যারা ছ্যাঁকা খেয়ে বসে আছে তাদের জন্য বিড়ি ফিরি ফিরি।
শয়তানি দূর, তোর জন্য আমি ঘরে শান্তি মতো চাল রাখতে পারি না। তুই ছয় মাসের চাল শেষ করেছিস, এখন আমি নিঃস্ব। আল্লাহর ঘরেও জুতা চুরি হয়। আমি দোয়া করি তাদের পায়ে বড় বড় ফোসকা পড়ুক।
দুইটা ভিক্ষা দেন গো বাবারা।
আরে বিমানে উঠলেন কিভাবে? নামুন।
আমি ইন্টারন্যাশনাল ফকির, দুবাই যাইতাছি ভিক্ষা করতে। জীবনে তোমার লক্ষ্য কি?
আমি রাশিয়ান মেয়ে বিয়ে করে হানিমুনের জন্য হংকং যাব।
আর
আরে চাচা, ছাগল নিয়ে বিমানে উঠছেন কেন?
এইটা আসলে ছাগল না, এইটা এআই।
স্যার, আপনি প্লেনের ভেতরে পা দিতে পারবেন না।
শান্তিতে পাততেও দিলি না, থাকবো না তোর প্লেনে। ড্রাইভার, প্লেন থামা।
স্যার, আমাকে গ্রেফতার করুন।
তোমার অপরাধটা আগে বলো।
স্যার, এই বয়সে কাজ করে খেতে ভালো লাগে না, জেলে ফ্রিতে খাবার পাওয়া যায়, কাজ না করেই খেতে পারবো।
বাবু, তুমি দৌড়াচ্ছে কেন?
ডাক্তার আমার টুনটুনি কাটতে চায়, তাই পালাচ্ছি।
পান সুপারি খাইতে খাইতে তো দাঁত ঠোঁট সবকিছু লাল।
হো বুড়ি, তুই এই পান সুপারি নিয়ে কবরে যাবি দেখিস।
তোদের প্ল্যানের শব্দে আমার হাঁস মুরগি মারা গেছে, টাকা না দিলে প্ল্যান ছাড়বো না।
চাচা, ছাগল রে প্লেনের খাবার খাওয়াচ্ছেন? হ, এটা ভিআইপি ছাগল, হ, শুধু বিরিয়ানি খায়। মে মে।
ওই পাইলট, তুই আবার আমার হাঁসের মাথার উপর দিয়ে উড়েছিস?
মা, আমি তো রুটেই চালাচ্ছিলাম।
তোর হাঁস ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, খেসারত দে মরা পাখির পাইলট। আমার বসের গতকাল বিয়ে হইছে, আমার বিয়েটা যে কবে হবে?
ধুর পাগলি, আমরা তো এআই, আমাদের আবার বিয়ে হয় নাকি?
আমার কাছে একটি গ্রেপ্তারি পরোয়ানা আছে। যারা এআই দিয়ে ভিডিও বানিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের শিগগিরই আইনের আওতায় আনা হবে। এক্স মিল্লাটের নির্দেশে, তাই সবাই সাবধান।